দুর্দশা, চলচ্চিত্রের যখন দুর্দশা, তখন এই ফোরামটির খুব ইম্পর্টেন্ট গুরুত্ব আছে বলে আমি মনে করি। তো এই সংগঠনটি ত্বরান্বিত যারা করবেন, যারা কাজ করবে, এবং বন্ধুরা আপনারা যারা দেশময় ছড়িয়ে দেবেন, সারা পৃথিবীতে ছড়িয়ে দেবেন, এই ফোরামের ইতিহাস চরিত্র তুলে ধরবেন, এটার মাধ্যমে আমরা ডেফিনেটলি ভালো ভালো উন্নয়নমূলক কাজ করতে পারবো। ইতিমধ্যে আমরা চলচ্চিত্র এফডিসির যে পরিচালক এবং ব্যবস্থাপনা পরিচালক সবার সাথে মিটিং করেছি। তারা চলচ্চিত্র বান্ধব কিছু শর্ত আমাদের মেনে নিয়েছে যে আমরা স্টুডিও ভাড়া অর্ধেকের মধ্যে চলে আসছি, আমাদের প্রস্তাব গেছে, ক্যামেরা ভাড়া অর্ধেকের নিচে, সবকিছুই এরকম হয়েছে। এবং স্টুডিওতে সেট বানাতে দুই দিন কোনো ভাড়াই দিতে হবে না, এরকম কিছু কিছু আমরা মিটিংয়ে দাবি করেছি, ওনারা মেনেছেন এবং ফাইনালি দিয়েছে, হেডকোয়ার্টার ওনারা পাঠিয়েছেন। তো আমি বিশ্বাস করি যে যে স্বপ্নের জায়গাটা আপনাদের সবার, যেটা নিয়ে আপনারা ব্যস্ত থাকেন, আমাদের কোনো খবর না থাকলে আপনারা খবর বানিয়ে প্রচার করার চেষ্টা করেন, সেটা যেন বাস্তব খবর আমরা নিয়ে আসতে পারি, আমরা যেন শুটিং করতে পারি রেগুলার, চলচ্চিত্র নির্মাণ যেন চল এখানে হয়, এফডিসিতে হয়। এই এই দোয়া এবং সহযোগিতা আপনাদের কাছেও চাই। এবং যারা প্রডিউসার তারা যেন ফকির হয়ে না ফিরে, এই জন্য আমাদের বিভিন্ন পদক্ষেপ নেওয়া আছে যে আমরা এই ব্যবসা, এই ব্যবসা এবং সরকারও এখানে ইনভেস্ট করবেন, এই ধরনের কথাবার্তা আমরা বলেছি। আশা করি যে এই ফোরাম এটা নেতৃত্ব দেবে, নতুন চলচ্চিত্র নেতৃত্ব দেবেন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম। সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। নতুন কমিটিকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, আপনাদের জন্য সেম। Thank you.
Shahin, এদিকে চলে আসো।
এবার
ধন্যবাদ তায়েব ভাইকে অনেক।